হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন ঘরের ভিতরে আমি যখন প্রবেশ করলাম, দেখলাম পূর্ণিমার চাঁদ ঘরের ভিতরে জ্বলজ্বল করতেছে। হালিমাতুস সাদিয়া আশ্চর্য হয়ে গেলেন, কি দেখলাম? হালিমাতুস সাদিয়া কোলে উঠায় নিলেন। হালিমাতুস সাদিয়া নিজে অসুস্থ ছিলেন, কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়া বলেন, আমি অসুস্থ ছিলাম, আমি সুস্থ সবল হয়ে গেলাম। শুধু তাই নয়, হালিমাতুস সাদিয়া বলেন, আমার একটা সন্তান আছে আব্দুল্লাহ, আমার বুকে আমার স্তনে দুধ ছিল না, আমি আব্দুল্লাহকে ঠিক মতো খেতে দিতে পারতাম না। আমি মুহাম্মদকে নিয়ে যখন আমার স্তনটা মুহাম্মাদের মুখে যখন আমি লাগাতে শুরু করলাম, আমার স্তনে কোনো দুধ ছিল না। আমি দেখলাম মুহাম্মাদের মুখ লাগার সঙ্গে সঙ্গে আমার স্তন দুইটাই দুধে পরিপূর্ণ হয়ে গেল, দুধে পরিপূর্ণ হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা স্তন থেকে তিনি পেট পুড়ে খেলেন, আর একটা স্তনে মুখ লাগাবে, কিন্তু নবীজি সে স্থানে মুখ দেন না। নবীজি এটা শিক্ষা দিচ্ছেন হালিমাতুস সাদিয়া। শিশু অবস্থায় নবীজি ইনসাফ দেখেন, তিনি বোঝাচ্ছেন যে আপনার আর একটা সন্তান আছে, এটা তার জন্য আমি রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। ছোট থেকে কেমন ইনসাফ ভিত্তিক তিনি দেখেন, দেখায় দিচ্ছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা উত্তম আদর্শ, উত্তম মডেল করে আমার নবীজিকে পাঠালেন। সুবহানাল্লাহ। এভাবে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হালিমাতুস সাদিয়ার কোলে উঠলেন, হালিমাতুস সাদিয়া সুস্থ হয়ে গেলেন, বুকে স্তনে দুধ পরিপূর্ণ হয়ে গেল। হালিমাতুস সাদিয়া বলেন, আমার ঘোড়াটা, আমারটা উটটা ছিল অসুস্থ, উটটা ঠিক মতো হাঁটতে পারতো না। আস্তে আস্তে করে আমরা মক্কার এই জমিনে আমরা অনেক সময় পার করে আমরা এখানে এসেছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন, এই শিশুটাকে যখন আমার উটের ভিতরে ও উটের পিঠে যখন উঠালাম, তখন আমার উট পরিপূর্ণভাবে সুস্থ হয়ে গেল। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা নবীজিকে রহমাতুল লিল আলামিন করে দুনিয়ার বুকে প্রেরণ করলেন। নবীজি মানুষের দুঃখ সুখ সব কিছু তিনি ভাগ করে নিন। আল্লাহ তাআলা নবীজিকে এমন অবস্থায় দুনিয়ায় পাঠালেন, নবীজি জন্মের আগে তার পিতা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেলেন। জন্মের আগে নবীজি এতিম হয়ে গেলেন। আল্লাহ তাআলা এই জন্য এতিম করলেন।
দুনিয়ার বুকে নবীজি যখন আসবেন তখন একটা এতিম বাবা হারা কি দুঃখ একটা এতিমই ভালো জানে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জন্মের আগে পিতা না হারাতেন, তিনি বুঝতেন না বাবা হারা কি যন্ত্রণা, বাবা হারা কি দুঃখ কি বেদনা, তিনি বুঝতেন না। এই জন্য আল্লাহ তাআলা মায়ের পেটে ছয় মাস থাকাকালীন তিনি এতিম হয়ে গেলেন। এতিমের কি দুঃখ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে আসলেন, মা আমিনার স্থান থেকে তিনি দুধ পান করলেন এবং আবু লাহাবের দাসী কিছুদিন দুধ পান করালেন। আরবের একটা রীতি ছিল যে শহরে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করত, এই বাচ্চাকে লোকালয়ে পাহাড়ি অঞ্চলে পাঠায় দেওয়া হতো। কেন? শহরে রোগ বালাই বেশি, এই জন্য যদি গ্রামে পাহাড়ি অঞ্চলে যদি পাঠায় দেওয়া হয় বাচ্চাদের, আরবে রীতি ছিল পাঠায় দিত তারা। সেখানে যে বাচ্চারা ছোট থেকে আস্তে আস্তে করে বড় হতে শুরু করে সুস্থভাবে। ঠিক তেমনি করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার বুকে আসলেন, আসার পরে বনু সাদ গোত্র থেকে কিছু অসহায় গরিব মানুষেরা তারা মক্কায় আসে, এসে বাচ্চাদের নিয়ে যায়, নিয়ে গিয়ে লালন পালন করে, কিছু দেরহাম টাকা পয়সা পায়, এ দিয়ে তারা তাদের সংসার চালায়। ঠিক তেমনি করে বনু সাদ গোত্র থেকে নবীজি যখন জন্মগ্রহণ করলেন, একটা সময় থাকে, এই সময়ে তারা চলে আসলেন। এই গোত্রের ভিতর থেকে হালিমাতুস সাদিয়া নবীজির দুধমা ছিলেন, হালিমাতুস সাদিয়া তাদের সাথে আসলেন। হালিমাতুস সাদিয়া তিনি যে উটের পিঠে আসছিলেন, উটটা অনেক অসুস্থ ছিল। তানার বান্ধবীরা হালিমাতুস সাদিয়াকে পিছন ফেলিয়ে তারা আগে আগে চলে গেলেন। আগে আগে এসে ধনী পরিবারের সন্তানেরা, যাদের ধনী ধনী সন্তানদের হালিমাতুস সাদিয়ার বান্ধবীরা তারা তাদেরকে নিয়ে নিল। ধনী পরিবারের সন্তান নিলে বেশি বেশি করে তারা টাকা পাইত, কিন্তু হালিমাতুস সাদিয়ার উট অসুস্থ, এই জন্য আসতে আসতে লেট হয়ে গেল। নবীজির দাদা আব্দুল মুত্তালিব ওই বনু সাদ গোত্র থেকে যারা আসলো, আব্দুল মুত্তালিব ডেকে ডেকে বলে যে আমার ঘরে একটা এতিম বাচ্চা আছে, বেশি টাকা পয়সা দেওয়া যাবে না, তার বাপ নাই, তোমরা যদি দয়া লাগে তাহলে নিয়ে যেতে পারো। কেউ নেয় না, অল্প টাকা পাবে, কেউ নেয় না। কিন্তু হালিমাতুস সাদিয়া আস্তে আস্তে করে যখন আসলো, এসে দেখলো সমস্ত বাচ্চা নেওয়া শেষ, একটা বাচ্চা বাকি আছে।
আব্দুল মুত্তালিব তখন বলছে, এই যে একটা বাচ্চা আছে, তুমি যদি নিতে চাও নিয়ে যেতে পারো, অল্প পয়সা দিব, বেশি টাকা করে দিতে পারবো না। হালিমাতুস সাদিয়া স্বামীর সাথে পরামর্শ করলেন। স্বামী বলল, একটু খুঁজে দেখি অন্য জায়গায় বাচ্চা পাওয়া যায় কিনা, না গেলে যাওয়ার সময়টা নিয়ে যাব। হালিমাতুস সাদিয়া এবং তার স্বামী খুঁজতে শুরু করে দিল। খুঁজতে খুঁজতে কোনো বাচ্চা তাদের কপালে মিলল না। সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিবের কাছে চলে আসলো। আব্দুল মুত্তালিবকে বলল, তুমি যে এতিম বাচ্চাটাকে আমাদের কাছে তুমি দিতে চেয়েছিলে সে বাচ্চাটা কই? আমরা বাচ্চাটা নিতে চাই, তোমরা যা দিবে তাতে নিতে চাই। সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিব বলল, যাও, ওই যে হুজরার ভিতরে আমাদের সন্তান আছে, আমাদের নাতি আছে, ওখানে গিয়ে তুমি তাকে নিয়ে আসো। হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন ঘরের ভিতরে আমি যখন প্রবেশ করলাম, দেখলাম পূর্ণিমার চাঁদ ঘরের ভিতরে জ্বলজ্বল করতেছে। হালিমাতুস সাদিয়া আশ্চর্য হয়ে গেলেন, কি দেখলাম? হালিমাতুস সাদিয়া কোলে উঠায় নিলেন। হালিমাতুস সাদিয়া নিজে অসুস্থ ছিলেন, কোলে ওঠার সঙ্গে সঙ্গে, কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়া বলেন, আমি অসুস্থ ছিলাম, আমি সুস্থ সবল হয়ে গেলাম। শুধু তাই নয়, হালিমাতুস সাদিয়া বলেন, আমার একটা সন্তান আছে আব্দুল্লাহ, আমার বুকে আমার স্তনে দুধ ছিল না, আমি আব্দুল্লাহকে ঠিক মতো খেতে দিতে পারতাম না। আমি মুহাম্মদকে নিয়ে যখন আমি হুজরার ভিতরে যখন আমার দুধটা, আমার স্তনটা মুহাম্মাদের মুখে যখন আমি লাগাতে শুরু করলাম, আমার স্তনে কোনো দুধ ছিল না। আমি দেখলাম মুহাম্মাদের মুখ লাগার সঙ্গে সঙ্গে আমার স্তন দুইটাই দুধে পরিপূর্ণ হয়ে গেল, দুধে পরিপূর্ণ হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা স্তন থেকে তিনি পেট পুরে খেলেন, আর একটা স্তনে মুখ লাগাবে, কিন্তু নবীজি সে স্থানে মুখ দেন না। নবীজি এটা শিক্ষা দিচ্ছেন হালিমাতুস সাদিয়া, শিশু অবস্থায় নবীজি ইনসাফ দেখেন। তিনি বোঝাচ্ছেন যে আপনার আর একটা সন্তান আছে, এটা তার জন্য আমি রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। ছোট থেকে কেমন ইনসাফ ভিত্তিক তিনি দেখেন, দেখায় দিচ্ছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা উত্তম আদর্শ, উত্তম মডেল করে আমার নবীজিকে পাঠালেন। সুবহানাল্লাহ।
এভাবে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হালিমাতুস সাদিয়ার কোলে উঠলেন, হালিমাতুস সাদিয়া সুস্থ হয়ে গেলেন, বুকে স্তনে দুধ পরিপূর্ণ হয়ে গেল। হালিমাতুস সাদিয়া বলেন, আমার ঘোড়াটা, আমারটা উটটা ছিল অসুস্থ, উটটা ঠিক মতো হাঁটতে পারতো না। আস্তে আস্তে করে আমরা মক্কার এই জমিনে আমরা অনেক সময় পার করে আমরা এখানে এসেছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন, এই শিশুটাকে যখন আমার উটের ভিতরে ও উটের পিঠে যখন উঠালাম, তখন আমার উট পরিপূর্ণভাবে সুস্থ হয়ে গেল। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন উটের পিঠে চড়ানো হলো, উট দ্রুত চলতে শুরু করলো। যারা মানে কি বড় লোকের সন্তানদেরকে নিয়ে, ধনী পরিবারের সন্তানদেরকে নিয়ে আগে আগে যারা রওনা দিয়েছিল, হালিমাতুস সাদিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উটে ওঠার জন্য উট এত সুস্থ হয়ে গেল, দ্রুত হেঁটে ওই যারা আগে চলে গিয়েছে তাদের ওভারটেক করে হালিমাতুস সাদিয়া ওদের আগে উট বাড়ি পৌঁছায় গিয়েছে। সুবহানাল্লাহ। যখন আগে যারা গিয়েছিল এরা যখন দেখলো হালিমাতুস সাদিয়া উটটা নিয়ে আমাদের আগে আগে চলে যায়, হালিমাতু তখন হালিমাতুস সাদিয়ার বান্ধবীরা জিজ্ঞাসা করে, ওগো হালিমা, তোমার উট তো অসুস্থ ছিল, তুমি আসার সময় অনেক সময় ধরে তুমি মক্কাতে গিয়েছিলে, এখন এত তাড়াতাড়ি কিসের জন্য তুমি কিভাবে তুমি যেতে পারো? হালিমাতুস সাদিয়া বলে, আমি কিছুই জানি না, আমার মনে হয় এই শিশুটার বরকতে আমার উট তোমাদের আগে বাড়িতে পৌঁছায় যাচ্ছে, মনে হয় এই শিশুটার বরকতে। হালিমাতুস সাদিয়া তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাসায় চলে গেলেন। অন্য মানুষের বকরিরা তারা খেতে পারে না, পেট ভরে না, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থেকে হালিমাতুস সাদিয়ার বাড়িতে চলে গেলেন, হালিমাতুস সাদিয়ার বকরিগুলো তারা পেট পরিপূর্ণভাবে ভরে তারা বাড়িতে ফিরত। লোকজন জিজ্ঞাসা করত, হালিমা, আমাদের বকরিদের পেট ভরে না, তোমার বকরির পেট দেখি উঁচু উঁচু থাকে, খুব ভরে যায়। বলছে, আমি কিছুই জানি না, আমার মনে হয় এই সন্তানের বরকত। সুবহানাল্লাহ। তারা হালিমাতুস সাদিয়ার বকরি যেখানে চড়াতো, অন্য হালিমাতুস সাদিয়ার বান্ধবীদের বকরিও সেখানে চড়াতে শুরু করে দিত। এভাবে করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে কদম ফেলাইছেন, যেখানে পা ফেলিয়েছেন, সেখানে বরকতে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ।
এভাবে করে চলতে শুরু করে দেয়। হঠাৎ করে হালিমাতুস সাদিয়াকে একটা শিশু এসে বলল, হালিমা, তোমাদের বাড়িতে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিশু আছে, এই শিশু আমি দেখলাম কে যেন তাকে ধরে নিয়ে পাহাড়ের চূড়ায় চলে গিয়েছে, ওখানে গিয়ে তার মনে হয় তাকে হত্যা করার জন্য গিয়েছে। এই দৃশ্য দেখে হালিমাতুস সাদিয়া দূরত চলে আসতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটু বড় হয়ে গেলেন, একটু বড় হয়ে গেলেন, চার পাঁচ বছর বয়স যখন হয়ে গেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্ষ এখান থেকে ভেদ করে ওপেন হার্ট সার্জারি, এখান থেকে চিরে জিব্রাইল আলাইহিস সালাম চিনলেন, চেনার পরে একটা রক্তে একটা গোষ্ঠ পিণ্ড ওখান থেকে বাহির করলেন, বাহির করার পরে স্বর্ণের পাত্রে রাখলেন, জন্মের জমজমের পানি দিয়ে সেটা ধৌত করলেন, ধৌত করে আবার সেখানে তিনি রেখে দিলেন, হাত বুলাইয়া দিলেন, সেটা আবার ঠিকভাবে চামড়ার সাথে একটা চামড়া লেগে গেল। এবার এই দৃশ্য দেখে হালিমাতুস সাদিয়া দৌড়াতো দূরত চলে আসলেন, এসে দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পাহাড়ের চূড়ায়। হালিমাতুস সাদিয়া দূরত্ব নিয়ে চলে আসলেন, এসে বলছে, মুহাম্মদ কি হয়েছে? বলছে, মা আমি তো জানি না কি হয়েছে, আমি জানি না। হালিমাতুস সাদিয়া তিনি বললেন, আর এই মুহাম্মদকে রাখা যাবে না, পরের সন্তান যদি কোনো বিপদ হয়ে যায় আমি তো দায়ী হয়ে যাব। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালিমাতুস সাদিয়া তানার মা আমিনার কাছে তিনি রেখে আসলেন, তিনি রেখে আসলেন। আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কাছে লালিত পালিত হওয়া শুরু করে দিলেন। বয়স যখন ছয় বছর, পিতার কবর জিয়ারাত করতে গেলেন হালিমাতুস সাদিয়া এবং উম্মে আইমানের সঙ্গে সাথে করে নিয়ে, তিনি নবীকে সাথে করে নিয়ে তানার স্ত্রী বাবা আব্দুল্লাহর কবর জিয়ারাত করতে গেলেন মদিনার। ওখান থেকে তিনি ফেরার পথে আবওয়া নামক স্থানে অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে ছয় বছর বয়সে মা আমিনা নবীজিকে ছেড়ে চিরবিদায় গ্রহণ করলেন। জন্মের আগে পিতা হারালেন, ছয় বছর বয়সে তিনি মাকেও হারায় ফেললেন, এতিমের ঘরে এতিম হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসলেন বা দাদার কাছে, তিনি লালিত পালিত হওয়া শুরু করে দিলেন। নবীজির দাদা আব্দুল মুত্তালিব নবীজিকে অনেক খুবই ভালোবাসত, অনেক ভালোবাসত। তিনি কাবার মুতাআল্লিম ছিলেন।
কাবার ছায়ায় একটা বিছানা নাচা ছিল। এখানে আব্দুল মুত্তালিবের কোনো সন্তান, কোনো নাতি, কোনো নাতিপুতি সেখানে বসতেন না। তিনি আবার নবীজিকে নিয়ে সেখানে বসাতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা একা যে মাঝে মাঝে ওখানে বসতেন। এটা দেখে কিছু কিছু মানুষ বলছে যে ওখানে বসো না, ওখানে তোমার দাদার জায়গা, দাদা ছাড়া কেউ বসতে পারে না। এটা দেখে আব্দুল মুত্তালিব বলে, বাধা দিও না, বাধা দিও না, মুহাম্মদকে ওখানেই বসতে দাও, মুহাম্মদ বসার ওখানেই যোগ্য। সুবহানাল্লাহ। এমন করে তিনি ভালোবাসতেন। হঠাৎ করে আট বছর বয়সে দাদাও নবীজিকে ছেড়ে বিদায় হয়ে গেলেন। নবীজিকে ছেড়ে যখন বিদায় হয়ে গেলেন, তিনি তারপর পরই চাচা আবু তালেবের কাছে লালিত পালিত হওয়া শুরু করে দিলেন। আবু তালেব তানাকে অনেক ভালোবাসত। নিজের সন্তান হযরত আলীকে তিনি দূরে সরায়ে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি কাছে রেখে তিনি রাতে ঘুমাতেন, খুবই যত্ন করতেন, খুবই আদর করতেন। এক পর্যায়ে আবু তালেব সফরে যাবে ব্যবসায়ের জন্য, তিনি সিরিয়ার দিকে রওনা করবে। মুহাম্মদকে বলো, মুহাম্মদ তুমি বাসায় থাকো। নবীজি কান্না শুরু করে দিলেন, না আমি বাসায় থাকবো না, আপনাকে ছেড়ে আমি থাকতে পারবো না। নবীজি এত কাঁদলেন, আবু তালেব নবীজিকে নিয়ে নিয়ে যেতে বাধ্য হলেন। নবীজিকে নিয়ে সঙ্গে করে নিয়ে তিনি সিরিয়ার দিকে রওনা করে দিলেন। সিরিয়ার দিকে যখন রওনা করে দিলেন, পথিমধ্যে একটা গির্জা আছে। এই গির্জা বুহাইরা নামক এক পাদ্রী ওখানে বসবাস করত। তিনি তাওরাত কিতাবে বিভিন্ন পূর্বের যে কিতাব আছে এই কিতাবগুলো তিনি পড়তেন। পড়ে তিনি জানতেন অমুক সময় অমুক কাফেলার ভিতরে একটা বাচ্চা আসবে, শ্রেষ্ঠ নবী, নবীদের সর্দার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসবেন। তিনি ওখানে বসে ধ্যান করতেন আর অপেক্ষা করতেন কখন সেই শ্রেষ্ঠ পয়গম্বর, শ্রেষ্ঠ নবী এই পথ দিয়ে যাবে, এটা অপেক্ষা করতেন। হঠাৎ করে একদিন আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে করে নিয়ে তিনি ওই পথ দিয়ে যাচ্ছেন। বুহাইরা তিনি লক্ষ্য করলেন ওই কাফেলা আসতেছে। ওই কাফেলাকে দেখে গাছগুলো তাদেরকে মাথা নত করে সালাম দেয়, পাহাড়গুলো মাথা নত করে সালাম দেয়। তিনি আশ্চর্য হয়ে গেলেন, এত কাফেলা যায়, কোন কাফেলাকে থেকে গাছগুলো এমন করে ঢলে পড়ে না, এমন করে সালাম দেয় না, পাথরগুলো এমন করে সালাম দেয় না। বুহাইরা চিন্তা করলেন, এখন কি করা যায়? তিনি তার সাকরিদদেরকে পাঠায় দিলেন ওই কাফেলার কাছে, বললেন যাও কাফেলাদেরকে বলো তোমাদের জন্য আমাদের পাদ্রী বহাইরা খানার ব্যবস্থা করেছে, তোমরা আজ তাদের মেহমান হয়ে যাও। একথা শুনে আবু তালেব চিন্তা করলো, এতদিন আমরা এই পথ দিয়ে যাওয়া আসা করি, কখনো আমাদের এমন আপ্যায়ন করে না, এমন দাওয়াত করে খাওয়ায় না, আজ কি জন্য খাওয়ানোর জন্য ডাকছে? বলছে ঠিক আছে আমরা মেহমান হব তোমাদের। সঙ্গে সঙ্গে বহাইরা সঙ্গে সঙ্গে বহাইরা ওই পাদ্রী তাদেরকে খাওয়ার জন্য ডাকলো। আবু তালেব বলল, ভাতিজা মুহাম্মদ, তুমি আমাদের এই ঘোড়াগুলো এই উটগুলো পাহারা দাও, আমরা দাওয়াতটা খেয়ে আসি। পাদ্রী যখন সবাইকে খাওয়ার দেওয়া শুরু করে দিল, কিন্তু সেই চেহারাটা দেখতে পারে না। পাদ্রী বলল, তোমাদের ছোট বড় সবাই কি আসছে? তারা বলল, না না, একজন আসছে, একজন আসে নাই, আবার সবাই আসছে। পাদ্রী বলল, দরকার তো আমার, তার তার তো দরকার। সঙ্গে সঙ্গে ওই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবীজিকে ডাকা হলো। নবীজি চলে আসলেন। আসার পরে পাদ্রী তাকায় দেখলেন, এত সুন্দর চেহারার মানুষ আগে কখনো আমি দেখি নাই, আগে কখনো দেখি নাই। সঙ্গে সঙ্গে বলা হলো, ইনার বাবার নাম কি, ইনার বাবা কি বেঁচে আছে? আবু তালেব বলল, হ্যাঁ ওনার বাবা আমি। বুহাইরা বলল, না তুমি না, আমি যে কিতাবগুলো থেকে আমি পড়েছি তার বাবা তার জন্মের আগে বিদায় হয়ে গিয়েছে, তুমি তার বাবা নও, সত্যি করে বলো তার বাবা কি বেঁচে আছে? বলছে না, তার বাবা বেঁচে নাই। পাদ্রী সঙ্গে সঙ্গে আশ্চর্য হয়ে গেল, বলল ঠিক আছে ও শিশু বাচ্চা মুহাম্মদ, একটু তোমার জামাটা উঁচু করতে হবে। জামাটা উঁচু করার সঙ্গে সঙ্গে নহরে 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 নবুয়াত যখন দেখলেন পিঠের ভিতরে একটা ডিমের থাম্বা মতো একটা চিহ্ন আছে, মোহরের নবুয়াতের চিহ্ন। এই নবুয়াতের চিহ্ন দেখার সঙ্গে সঙ্গে বুহাইরি পাদ্রী অজ্ঞান হয়ে জমিনের ভিতরে পড়ে গেলেন। পাদ্রী যখন জ্ঞান ফিরে গেল, পাদ্রী বলল, এই মুহাম্মদকে সামনের দিকে আর নিয়ে যাওয়া যাবে না, যদি ইহুদিরা জানতে পারে তাহলে একে মেরে ফেলবে। তোমরা এ হলো জগতের শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, এই নবীকে নিয়ে তোমরা সামনের দিকে আর আগিও না, তোমরা এই নবীকে নিয়ে তোমরা চলে যাও।
এরপরে আবু তালেব তানার লোকজনদেরকে বলল যে তোমরা মুহাম্মাদকে নিয়ে মক্কায় চলে যাও। এভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওখান থেকে নিয়ে চলে আসলেন, আর সামনের দিকে নিয়ে গেলেন না। এভাবে করে নবীজির সম্পর্কে আলোকিত ঘটনা অনেক কিছু ঘটেছে, বলতে গেলে অনেক সময় প্রয়োজন, আমাদের সময় হয়ে আসতেছে। এই জন্য যে কথা বলতে চাই যে আল্লাহ তাআলা আমার নবীজিকে উত্তম আদর্শ, উত্তম মডেল করে জমিনে পাঠিয়েছেন। আমরা নবীজির উম্মত, এই উম্মত নবীজির এই আদর্শ আমাদের মানতে হবে, নবীর সেই আদর্শ অনুকরণ আমাদের মানতে হবে, অনুকরণ আমাদের করতে হবে। চাচা আবু তালেব নবীজিকে অনেক ভালোবাসত, কোনো ক্ষতি হতো চাচা আবু তালেব তিনি চাইতেন না। নবীজি যখন নবুয়ত পাইলেন, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ, মুগিরা ইনারা আবু তালেবকে বলতো, আবু তালেব তোমার ভাতিজাকে বলো যে কালিমা ছাড়তে, কালিমার দাওয়াত দিতে নিষেধ করো। যদি সে নারী চাই নারী দেব, গাড়ি চাই গাড়ি দিব, সম্পদ চাই সম্পদ দিব, তোমার ভাতিজাকে কালিমার দাওয়াত থেকে বিরত থাকতে বলো। নবীজিকে বলল, নবীজি বলে চাচা কখনোই সম্ভব নয়। আবু তালেব বলল, মুহাম্মদ তুমি কালিমার দাওয়াত দিয়ে যাও, তোমার গায়ে আমি বেঁচে থাকতে একটা নখের আঁচড় কেউ দিতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? একথা বলার কারণ হচ্ছে চাচা আবু তালেব নবীজিকে নিজের জীবনের চেয়ে ভালোবাসত, কিন্তু তানার কপালে কালিমা জোটে নাই। ভালো করে বুঝবেন, মুখে মুখে ভালোবাসি, এত ভালোবাসি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, এত ভালোবাসা, এত কালি, এত জিকির আজগার করি, চাচা আবু তালেবের ভালোবাসার কাছে আপনার ভালোবাসা তুচ্ছ। চাচা আবু তালেব ভালোবাসলো, এত ভালোবাসলো, জীবন দিয়ে ভালোবাসলো, সব কিছু দিয়ে ভালোবাসলো, কিন্তু মৃত্যুর সময় কালিমা নসিব হয় নাই। চাচা আবু তালেব যখন মৃত্যুর শয্যায়, আল্লাহর নবী মৃত্যুর আগে চাচা আবু তালেবের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শুরু করলেন। রব্বুল আলামিন সুন্দর করে সেই কথা সূরা কাসাসের ছাপ্পান্ন নাম্বার আয়াতে কারিমার ভিতরে সুন্দর করে বলে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, তুমি যাকে পছন্দ করো তাকে তুমি হিদায়াত দিতে পারবে না। বলুন তো হিদায়াতের মালিক কে? আল্লাহ তাআলা বললেন, আমি হিদায়াতের মালিক, আমি যাকে চাই তাকে হিদায়াত দিতে পারি, আমি যাকে চাই তাকে হিদায়াত দেই, তুমি নবী কাউকে হিদায়াত দিতে পারবে না।
হিদায়াতের মালিক আমি আল্লাহ তাআলা। চাচা আবু তালেব যখন মৃত্যুর শয্যায়, নবীজি বলেন, চাচা কালিমা পড়েন, কালিমা পড়েন। চাচা আবু তালেবের পাশে আবু জেহেল, উতবা, সাইবা ও বসা। তারা বলে যে আবু তালেব, তুমি সারা জীবন আমাদের সাথে চললা, আর মৃত্যুর সময় তুমি মুহাম্মাদের কালিমা পড়বা, তুমি কলঙ্কিত করবা ধর্মে। নবীজি বললেন, চাচা কালেমা একবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা লাগবে না, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। ওদিকে আবু জেহেল বলছে, এই আবু তালেব পড়বা, কলঙ্কিত হবা? পড়ে নাই, পড়ে নাই, পড়ে নাই। যখন চাচা আবু তালেব মারা গেল, কবর দেওয়া হয়ে গেল, আল্লাহর নবীজি চাচা আবু তালেবের জন্য দোয়া করবেন, দুটি হাত আল্লাহর দরবারে উঠাবেন, মনে মনে এই নিয়ত পোষণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল, ও জিব্রাইল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি নবীর কাছে চলে যাও। জিব্রাইল আলাইহিস সালাম চলে আসলেন, সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাজিল করে দিলেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল বলে দাও নবীজিকে, নবীজি মুশরিকদের জন্য, নবীদের এবং মুমিনদের জন্য দোয়া করা আমি আল্লাহ তাআলা নিষিদ্ধ করে দিলাম। দোয়া কখনো করতে পারবেন না। নবী এবং মুমিনরা মুশরিকদের জন্য দোয়া করতে পারবে না, যদিও সে নিকটতম আত্মীয় হয়। নবীজিকে যখন বলা হলো, নবীজি মনে মনে হা মানে কি আর হাত উঠালেন না, হাত নামিয়ে ফেললেন। তাহলে মুশরিকদের জন্য দোয়া জায়েজ নাই, নবীরা পর্যন্ত দোয়া করতে পারে নাই, নিজের আপন আত্মীয় হলেও। এই জন্য আমরা যদি নবীকে মুখে মুখে আমরা ভালোবাসি ভালোবাসি করি, নবীজিকে অনুসরণ যদি আমরা না করি, চাচা আবু তালেব এত ভালোবাসলো কিন্তু জান্নাতি হতে পারলো না। আপনিও খালি ভালোবাসেন ভালোবাসেন, নবীজিকে ভালোবাসেন না, এমন কে আছেন দেখি হাত তোলেন দেখি, নবীজিকে ভালোবাসেন না এমন কোন লোক পাওয়া যাবে? কেউ বলবে না যে আমি নবীজিকে ভালোবাসি না, কেউ বলবে না। কিন্তু ভালোবাসেন ঠিক আছে, কিন্তু অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, ইত্তেবা করতে হবে।
এই জন্য আসুন আমরা নবীজির অনুসরণ অনুকরণ যারা করে আমরা তাদের সাথে চলাফেরা করি। নবীজির আদর্শ যার ভিতরে নাই, দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, কালাম নাই, তাদের পিছনে আমরা ছুটতেছি, তাদের পিছনে আপনার আমরা দৌড়াচ্ছি। আপনার ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ কি সামনে একটু ভাবেন না? না আপনি সারা জীবন বেঁচে থাকবেন? সারা জীবন বেঁচে থাকবেন নাকি? সারা জীবন বাঁচতে পারবেন না। কিন্তু এখনো কেন আপনার চোখ খোলে না? কেন খোলে না এখনো চোখ? আপনি কার পিছনে ছুটতেছেন? দাড়ি নাই, মোছ নাই, একটা কালিমা, একটা ইসলামের কথা বলে না। আপনার লজ্জা হওয়া উচিত। যারা আল্লাহর নবীর আদর্শ মানে, আল্লাহর নবীর হুকুম মানে, আল্লাহর নবীর দেখানো পথে যারা চলে, আমরা মুসলমান, আমাদের মডেল, আমাদের আদর্শ তারাই হবে। আমরা তাদের দিকে আমরা চলবো। নবীর দেখানো পথ যারা অনুসরণ করে তাদের পথ আমরা অনুসরণ করব, তাদের পথে আমরা দেখা দিকে চলবো। যারা নামাজের দিকে ডাকে, ইসলামের দিকে ডাকে, কোরআনের দিকে ডাকে, সত্য পথের দিকে ডাকে, তাদের পথ আমরা অনুসরণ করব, অনুকরণ করব। পারা যাবে না ইনশাআল্লাহ? আর সবাই বলে না ইনশাআল্লাহ। একটু ভাবুন, চোখ বুজে আপনার পিছন দিকে তাকান, আপনি চিরকাল বেঁচে থাকবেন না। আমি কাদের সাথে চলতেছি? কথা বললেই অনেক কথা এসে যাবে। এই জন্য জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। সিদ্ধান্ত আপনার কাছে, আপনি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন, আপনার সিদ্ধান্ত আপনারই কাছে। ভেবে দেখুন, আপনি রাতে শুয়ে পড়ে ভাবুন, আমি কি করতেছি, কার সাথে আমি উঠা বসা করতেছি, কোন দলের সাথে, কোন দিকে আমার আঙ্গুল যাচ্ছে, কোন দিকে আমার পা যাচ্ছে, কোন দিকে আমার হাত চলতেছে, একটু ভেবে দেখুন, ভেবে দেখুন। আপনারা জ্ঞানী মানুষ। আমার দায়িত্ব আমি পালন করলাম, এখন ডিসিশন is yours, সিদ্ধান্ত আপনার। আসুন আমরা আর লম্বা না করে আমরা আল্লাহ রাসূলের দেখানো পথ, দেখানো মতে যেন আমরা চলতে পারি, যারা আল্লাহ রাসূলের অনুসরণ করে তাদের সাথে আমরা উঠা বসা করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমরা বলি আমিন।